যারা দিনে একবার হলেও আম খান বা খাচ্ছেন তারা একদমই ভিডিওটি এড়িয়ে যাবেন না, যেহেতু বর্তমান আমের সিজন এবং প্রতিদিন যে কোনো না কোনো সময় প্রত্যেকে আম খাচ্ছেন। এই কারণেই আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আমাদের অনেকেরই ধারণা আম এমন একটা ফল যে কোনো সময়ই খাওয়া যায় আর যখন তখনই খাওয়া যায়। আম খেলে কোনো ক্ষতি তো হয়ই না, বরং অনেক উপকার মিলে। কথাটা অনেকাংশে সত্যি, কিন্তু সমস্যা হলো সেখানেই যে আম খাওয়ার পর আপনি কোন খাবারগুলো খাচ্ছেন। বন্ধু, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো আম খাওয়ার পরে যে তিনটি জিনিস ভুল করেও আপনাদের খাওয়া যাবে না, খেলেই ঘটে যাবে মহাবিপদ, তখন ডাক্তারের কাছে ছোটাছুটি করতে হবে। প্রথমেই জানবো আম খাওয়ার পরে যে তিনটি জিনিস ভুলেও খাওয়া যাবে না। নাম্বার 1, দই। আমি আমার এমন অনেক আত্মীয়দের মধ্যে দেখেছি যারা আম এবং দই দুটো খাবার একসাথে খায়। এই ব্যাপারে আয়ুর্বেদ শাস্ত্রে একেবারেই নিষেধ করা হয়েছে। আম এবং দই কখনোই দুটো খাবার একসঙ্গে খাওয়া যাবে না। বন্ধু, আম এবং দই এই দুটো খাবার যারা একসঙ্গে খাচ্ছেন তাদের ফলাফল কি হতে পারে তা আমরা এই ভিডিও চলাকালীন দেখে নেব। অনেকেই আছেন দই বিকেলবেলায় খেয়ে থাকেন, কিন্তু বন্ধু, দই কখনোই বিকেলবেলায় খাওয়া উচিত নয়। যারা বিকেলে বা রাতের খাবারে দই রাখছেন তারা মারাত্মক ভুল করছেন বন্ধু। এতে করে আপনি দীর্ঘদিনের জন্য ঠান্ডা, সর্দি, কাশি, এমনকি হাড় জয়েন্টের ব্যথাতেও ভুগতে পারেন। যদি কোনো কারণে বিকেলবেলায় দই খেতে হয় তাহলে অবশ্যই এক কাপ দইয়ে হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেতে হবে, যাতে এই সব ক্ষতির সম্ভাবনা কম হয়। কথা হলো, আম আপনি কখন খাচ্ছেন এবং আম খাওয়ার পরে কি ধরনের খাবার খাচ্ছেন। যারা কিনা এইসব নিয়ম নীতির বালাই না মেনে না বুঝে আম খাচ্ছেন তাদেরই আমে হজম হতে সমস্যা হচ্ছে বা আম খেয়ে ডায়রিয়া, আমাশয় রোগ হচ্ছে। নাম্বার 2, করল্লা। এমন অনেক মানুষ আছেন যারা কিনা আম খেয়ে করল্লার মতো তরকারি খেয়ে থাকেন, বা এমন হয়েছে করলা ভাজি দিয়ে ভাত খেয়ে একটি আম কেটে খেয়ে নিলেন। এই যে এইভাবে আপনি আম খেলেন, কত বড় যে ভুল করলেন যা কিনা আপনি নিজেও টের পাচ্ছেন না। এই ভুলের মাসুল হয়তো আপনাকে সারা জীবন দিতে হবে। বন্ধু, আপনি যদি করলা ভাজি দিয়ে ভাত খেয়ে আম খেয়ে থাকেন তাহলে আপনার বমি, ডায়রিয়া, মাথা ব্যথা সহ যে কোনো ধরনের রোগ হতে পারে। আর সেটা দেখে অবাক হওয়ার কিছুই নেই, কারণ আম খাওয়ার ন্যূনতম 3 ঘন্টার মধ্যে করলা একদমই খাওয়া যাবে না।
এতে করে হঠাৎ করে আপনার শ্বাসকষ্ট হতে পারে, এমনকি আপনার এই শ্বাসকষ্ট থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে। অনেকেই ভাবছেন আমি ভালোই তো ছিলাম, হঠাৎ করে আমার এমন কি হলো যে অসুস্থ হয়ে গেলাম। বন্ধু, এমনটা হতে পারে যদি আপনি আম খাওয়ার পরে করল্লা খেয়ে থাকেন। আরও আছে বন্ধু, অনেকে আছেন আম শুকনো মরিচ দিয়ে খেয়ে থাকেন। শুকনো মরিচ দিয়ে টক আম মেখে খান। বন্ধু, আমের সাথে যদি আপনি এই ঝাল জাতীয় মশলা খান তাহলে আপনার পেটের সমস্যা, পেটে ব্যথা, ডায়রিয়া, হজমের সমস্যা দেখা দিবেই। এছাড়াও অন্ত্রের অ্যালার্জি সহ দেহে বিভিন্ন অ্যালার্জি হতে পারে। সেটা হতে পারে আপনার চোখ চুলকানো, ত্বকে, মাথার তালুতে, এমনকি দেহের যে কোনো অংশে অ্যালার্জি হতে পারে। তাই আমের সাথে মরিচ ভুলেও খাবেন না। আম খাওয়ার 3 ঘন্টার মধ্যে ঝাল জাতীয় কোনো ধরনের খাবার খাওয়া যাবে না। অতিরিক্ত মশলা জাতীয় খাবার ও রিচ ফুড খাবেন না। Number 3, cold drinks. আম খাওয়ার পরে ভুল করেও কোল্ড ড্রিঙ্কস খাবেন না। আম খাওয়ার পরে যদি আপনি কোল্ড ড্রিঙ্কস পান করেন তাহলে এর থেকে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। বন্ধু, আম ও কোল্ড ড্রিঙ্কস খেয়ে পেটে তো গন্ডগোল শুরু হবে, তাছাড়া হবে আপনার বমি, ডায়রিয়া। তাই আম খাওয়ার পরেও ভুল করেও কোল্ড ড্রিঙ্কস বা কোমল পানীয় খাবেন না। আম কিভাবে খাবেন? আমের জুস করে খেতে পারেন, তবে এর সাথে চিনি, লবণ মেশাবেন না। আমের সাথে দুধ খেতে পারেন বা আম খেয়ে দুধ খেয়ে নিতে পারেন। এতে যারা চিকন ব্যক্তি আছেন তাদের জন্য অনেক বেশি উপকার হবে, কারণ আম আর দুধ একসাথে খেলে শরীরে তা দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। দিনে কয়টি আম খাওয়া যাবে? একজন সুস্থ মানুষ দিনে 1টা থেকে 2টা আম খেতে পারবেন। আপনারা যদি একদিনে এর বেশি আম খান তাহলে আপনাদের পেটে সমস্যা হবে, আর সাথে সাথে আপনার হজমেরও সমস্যা হবে। কোন কোন রোগ থাকলে আপনার আম খাওয়া একদমই উচিত হবে না? বন্ধুরা, আমে এক প্রকার প্রাকৃতিক চিনি থাকে, যে কারণে আম খেলে শরীরের রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, আর এজন্যই ডায়াবেটিসের রোগীদেরকে বেশি আম খাওয়ার পরামর্শ দেওয়া হয় না। তাই যদি আপনি সঠিক মাত্রায় আম খান তাহলে আপনি উপকার পাবেন। আম বেশি খেলে হজমের সমস্যা হতে পারে, আর আপনার যদি আমে অ্যালার্জি থাকে তাহলে আপনার আম খাওয়া উচিত হবে না, কারণ অনেক মানুষের আম খেলে ত্বকে অ্যালার্জির সমস্যা দেখা দেয়। আম খেলে যদি দেখেন আপনার অ্যালার্জির সমস্যা হচ্ছে তাহলে সাথে সাথে আম খাওয়া বন্ধ করে দিন। এছাড়া অতিরিক্ত আম খাওয়ার ফলে তা আপনার শরীরে তাপমাত্রা বাড়িয়ে দিতে পারে, তাই দিনে 1টি থেকে 2টি আম খাওয়াই উত্তম। আম সঠিক পরিমাণে খেলে সেটা আপনার শরীরে যেমন উপকার করবে, তেমনি অতিরিক্ত পরিমাণ খেলে তা আপনার শরীরে মারাত্মক ক্ষতিও করবে। আমের মৌসুমে আম খাবেন না তা হতে পারে না, অবশ্যই আম খাবেন, তবে আম খাওয়ার এই সকল সঠিক তথ্য জেনে বুঝে তারপরই খাবেন বন্ধু, তাহলে আপনি সুস্থ থাকবেন এবং আম খেলে যে উপকারগুলো আপনার শরীরে হয়ে থাকে এই উপকারগুলো পাবেন। কোন কোন খাবার খেয়ে আম খাওয়া যাবে না, আম খাওয়ার আগে বা পরে কোন খাবারগুলো ভুলেও খাওয়া যাবে না, কোন নিয়মে আম খাবেন, কোন রোগ থাকলে আম খাওয়া যাবে না, এই সকল তথ্য আমি একে একে তুলে ধরেছি আজকের ভিডিওতে। তাই যারা আমার আজকের পুরো ভিডিওটি দেখেছেন বন্ধু, তারাই উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধু শেয়ার করে দিতে পারেন।